আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to SN Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে ইনস্ট্যান্ট অল্প সময়ের মধ্যে কিভাবে পিঠা বানিয়ে নেওয়া যায়, যেটা খেতে অসাধারণ এবং জিভে লেগে থাকার মতো, একবার খেয়ে মন ভরবে না, বারবারই খেতে ইচ্ছে করবে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করব আপনাদের, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, 1/4 কাপ গুঁড়া দুধ। দুধটা মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেবো 1 কাপ কুড়ানো নারকেল। আমার নারকেলটা পাক দেওয়ানো হয়ে গেছে, এর থেকে বেশি দেওয়া যাবে না, না হলে আবার শক্ত হয়ে যেতে পারে। চুলে একটা আমি প্যান দিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো লবণ। আর অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। বলক এসে গেলে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সুজি। আমি 1.5 কাপ সুজি নিয়েছি। 1.5 কাপ সুজির জন্য আমি 3 কাপ পানি দিয়েছিলাম। এক সাইড থেকে ঢালতে হবে আর এক সাইড থেকে নাড়তে হবে, এতে করে দলা পেকে যাবে না ইনশাল্লাহ। এটাকে নাড়তে থাকবো অনবরত। এরকম নাড়তে নাড়তে দেখবে যে এরকম এক সময় সুজি প্যানের গা থেকে উঠে আসছে, সে পর্যায়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। এই যে এরকম এক সময় প্যানের গা থেকে উঠে আসবে, সে সময় চুলাটা বন্ধ করে আমি এটা নামিয়ে ফেলবো। এখন হালকা গরম থাকা অবস্থায় সুজিটা একটু এরকম ম্যাশ দিয়ে নিতে হবে। আমি হাতে ঘি নিয়ে নিচ্ছি। আমি এখন এটা দেখে ছোট ছোট লেচি কেটে নিব, ঠিক যেমনটি আপনারা দেখছেন। আর এটাকে এভাবে গোল শেপ দিয়ে নেব। এবার বাটির মতো বানাতে হবে, ঠিক আপনারা যেমনটি দেখছেন। নারকেলের যে পুরটি বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে এখন দিয়ে দেব এভাবে। তারপরে চতুর্পাশ থেকে এটা সিল করে দিতে হবে। এটা খুব ইজিলি সিল হয়ে যায়। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। একটা স্ট্যান্ডার নিয়ে নিয়েছি, স্ট্যান্ডার তেল ব্রাশ করে নিচ্ছি। একটা পাতিলে আমি পানি বসিয়েছি এবং তার উপর একটা স্ট্যান্ডার নিয়েছি। এখন পিঠাগুলো আমি এর উপর দিয়ে দিব ভাপানোর জন্যে।
এবার ঢাকনা দিয়ে আমি এটা হতে দিব 5 মিনিটের জন্যে। ফিরে আসছি 5 মিনিট পর। এক এক করে পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সফট হয়েছে, আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও অনেক বেশি নরম থাকে, একদমই শক্ত হয়ে যায় না। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর একবার হলেও ট্রাই করে দেখবেন পিঠাটি কেমন লাগে। নিরাপদে থাকবেন এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।